বর্ষায় কেরালায় লুকিয়ে থাকা বিপদ উঁকি দেয়, আর অন্যদিকে আসামে এই সময় বন্যায় মানুষের ঘরবাড়ি ডুবে যাওয়ার আশঙ্কায় থাকে মানুষ। সেখানে একটি সম্প্রদায় বংশ পরম্পরায় নদী তীরবর্তী অঞ্চলে বসবাস করছেন। এই নদীর ওপরে তাদের জীবন এবং জীবিকা নির্ভরশীল, কিন্তু এই নদী তাদেরও বাসস্থান কেড়ে নেয়। প্রতি বছর এই একই সমস্যার সম্মুখীন হয়ে এর থেকে বাঁচবার উপায় তারা নিজেরাই খুঁজে নিয়েছেন।
আসামের মিসিং সম্প্রদায়ের মানুষের কাছে ব্রহ্মপুত্র কেবল একটি নদী নয়, এটি তাদের জীবনের ধারা, পথ প্রদর্শক, আবার একই সঙ্গে বিপদের কারণও বটে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই নদীর পরিবর্তনের সঙ্গে নিজেদের মানিয়ে নিয়েছেন। মিসিং নামের অর্থ জলের মানুষ। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই এখানে বাসিন্দাদের কর্মব্যস্ততা শুরু হয়। বিশ্বনাথ জেলার মিসিং সম্প্রদায়ের কৃষক রাজেন মিলি নদীর মাঝখানে চপরি দ্বীপের দিকে চলেছেন। গবাদি পশুপালনের জন্য প্রাকৃতিক ও বিস্তীর্ণ চারণভূমি রয়েছে সেখানে।
আমি মিচিং মানুহসকলে ব্ৰহ্মপুত্ৰ নিজে কাষত থকা প্ৰধান সম্প্ৰদায়।
ব্রহ্মপুত্রের এতটা কাছে বাস করা হাতে গোনা কয়েকটি সম্প্রদায়ের একটি আমরা।
ব্ৰহ্মপুত্ৰখন বহুত গৰাখহায়, গৰা কাটি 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 আমাৰ নিজ গাঁৱলৈ সোমাই আহে।
ব্রহ্মপুত্রের ক্ষয়ের কারণে নদী তার পথ বদলায়। নদী যখন ঘুরে আমাদের বসতির দিকে বাঁক নেয়, তখন বন্যা হলে আমরা বাড়ি নতুন জায়গায় সরিয়ে নেই।
তেতিয়া আমি কেতিয়াবা বাৰিষাতো গড় উঠাই বেলেগ জেগালৈ আমি স্থানান্তৰ কৰোঁ। ইয়াত আমাৰ এই জেগাত কোন মানুহো চাংঘৰ নহ'লে থাকিব নোৱাৰে।
চাংঘর ছাড়া এখানে টিকে থাকা প্রায় অসম্ভব।
চাংঘর বা উঁচু বাড়ি মিসিং সম্প্রদায়ের এক অনন্য সৃষ্টি। এগুলো বাঁশ দিয়ে তৈরি, হালকা আর নমনীয় হওয়ায় উঁচু বাড়িগুলো বন্যার জল সহ্য করতে পারে।
মিচিং চাংঘৰ বনাবলৈ বাঁহ বেত, বাঁহটো বহুত লাগে, খুঁটা বনাবলৈ লাগে আৰু চাং বনাবলৈ লাগিব, বেৰ বনাবলৈ লাগিব, এৰি চিলিঙিৰ কাৰণে লাগিব আৰু খেৰ, কেতিয়াবা যদি খেৰ যদি নাইকিয়া হৈ যায় আমি তেতিয়া মজৰা কাটো।
চাংঘর বানাতে অনেক বাঁশ লাগে। খুঁটি তৈরি, দেওয়াল গাঁথা, উঁচু মেঝে তৈরি থেকে শুরু করে ফল সিলিং সবকিছুতেই বাঁশ লাগে। ছাদের জন্য লম্বা ঘাস দরকার হয়। চুল্লির ঘর আমাদের প্রধান জায়গা।
আমাৰ জুইশালখনেই আমাৰ মূল, ইয়াতে আমি ভাত খাওঁ। সেইখন জেগাতে আমি গোটেইখিনি মানুহ আহি ইয়াতে আমি কথা বতৰা পাতোঁ।
এখানে আমরা খাই, একসঙ্গে বসে গল্প করি। আগুনকে পবিত্র সাক্ষী হিসেবে রেখে তার সামনে আমরা প্রতিজ্ঞা করি।
কিবা এটা যদি শপত গ্ৰহণ কৰিবলৈ হ'লেও এইটো আমি আঁকি কৰি আমি এইটো শপত গ্ৰহণ কৰোঁ।
সাধারণ একটি চাংঘর তৈরিতে ৮০,০০০ থেকে ১ লাখ টাকা খরচ পড়ে। চাংঘরের কার্যকারিতা সরকারও স্বীকার করে নিয়েছে। ন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার প্রোগ্রামের মাধ্যমে দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষদের বাসস্থানের সুযোগ করে দেওয়া হয়।
বন্যার ঝুঁকিপূর্ণ এলাকায় চাংঘর বানাতে তারা অর্থ সাহায্য করে।
বানপানী আহিলে আমাৰ মাটিবিলাক পলস দিয়ে, সাৰ দিয়ে, তাৰ কাৰণে আমাক পানীও লাগে।
বন্যার ফলে আমাদের জমি উর্বর হয়, চাষ করলে ভালো ফলনও হয়।
আমি খেতি কৰিবলৈ ভাল লাগে, তেতিয়া খেতি ভাল হয়।
আমরা এখানে আও আর বাওয়ের মতো বন্যা সহনশীল ধান চাষ করি।
আমি ইয়াত আহু খেতি কৰোঁ, আলি খেতি কৰোঁ, পশুপালন কৰোঁ, গৰু, ম'হ, ছাগলী, কুকুৰা, হাঁহ, পাৰ।
গরু, ছাগল, মুরগি আর হাঁস পালন করি। মাছ আমাদের প্রধান খাবার। আমরা মিসিংরা মাছের উপর খুবই নির্ভরশীল।
আমাৰ মাছ হ'ল আমাৰ প্ৰথম খাদ্য। আমাৰ মিচিং মানুহসকলে মাছ লাগিবই।
6,80,000-এরও বেশি মানুষ নিয়ে মিসিং সম্প্রদায় আসামের বড় আদিবাসী গোষ্ঠীগুলোর একটি। জলবায়ু পরিবর্তনের কারণে তারা এখন সংকটে পড়ছেন। বন্যা ও ভূমিক্ষয় বাড়লেও পুরনো জ্ঞানের উপর নির্ভর করে চাংঘরের মতো সমাধান খুঁজে নিয়েছেন তারা।
যেতিয়া বৰষুণ পৰি পাহাৰৰ পৰা দল আহে, তেতিয়া পানী পূৰা তাত গোলা হ'ব, তেতিয়া আমি গম পাওঁ আৰু এইটো পানী বাঢ়িলে আৰু।
যখন নদীর জল কর্দমাক্ত আর বালিতে ভর্তি হয়ে যায়, তখন বোঝা যায় পাহাড়ে অতিবৃষ্টি হয়েছে। কয়েকদিনের মধ্যেই বন্যা আসতে পারে।
যেতিয়া বাৰিষা আহিব, তেতিয়াহে আমাৰ চাংঘৰৰ মূল উদ্দেশ্যটো আহে।
বর্ষা এলে চাংঘরের সত্যিকারের উপকারিতা বোঝা যায়।
আমি প্ৰত্যেক বছৰেই পানী কিমানলৈ আহে এইটো আমি চিনটো দি থওঁ।
আমরা বাড়িতে চিহ্ন দিয়ে রাখি যাতে জল তার নিচে থাকে।
কিন্তু এই টিকে থাকার গল্প শুধু পুরুষদেরই নয়, নদীর সঙ্গে বসবাস করা মিসিং সম্প্রদায়ের নারীরাও প্রতিদিনই প্রতিকূলতার মুখোমুখি হন।
ইয়াত একদম চাং ডুবি যায়।
কখনো উঁচু মেঝেতেও জল উঠে যায়, তখন আমরা তার উপর আরেকটা মেঝে তৈরি করি।
চাং ডুবি আমি এয়া চাঙৰ ওপৰত চাং বনাই আছিলোঁ। আমাৰ মাইকী মানুহনো বাৰিষা হেৰিত কিছুমান যাব পাৰে, কিছুমান যাব নোৱাৰে নাও বাই।
এখানে সবাই নৌকা চালাতে পারে না। আমি 15 বছর বয়স থেকেই নৌকা চালাতে পারি।
মই 15 বছৰ পৰাই নাও চলাওঁ আৰু।
হুনমতির মতো অনেক পরিবারের জীবনযাত্রা নৌকার উপরে নির্ভরশীল। রাজেনের জন্য নৌকাটি তার বাড়ির মতোই গুরুত্বপূর্ণ। বন্যার জন্য সব দিক থেকে প্রস্তুত থাকা মিসিংদের জীবনেরই অংশ। খাবার জমিয়ে রাখা, ব্রহ্মপুত্রের জোরালো স্রোতে টিকে থাকার জন্য সাঁতার শেখা, চাষের সময় বজায় রাখা, জলবায়ু পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেয়ার এসব জ্ঞান প্রজন্ম থেকে প্রজন্ম ধরে তারা শিখে আসছেন।
Changhor is emerging as one of the significant practices in climate change adaptation at the community level.
জলবায়ু পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে চাংঘর এই সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
During a disaster point of time, people are able to stay within their own houses instead of moving beyond their houses to the other communities.
বিপদের সময় মানুষ তাদের নিজেদের বাড়িতে থাকতে পারে, অন্য গোষ্ঠীর কাছে যেতে হয় না।
বন্যায় শুধু আশ্রয়ের সমস্যাই নয়, পড়াশোনা, স্বাস্থ্য আর নিরাপত্তা ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হয়। অনেক তরুণ এখনও গ্রামে থাকে। তারা বয়স্কদের কাছ থেকে সাংস্কৃতিক পরম্পরা আর সমাধানের নতুন উপায় খুঁজে নিচ্ছে।
মিসিংরা ব্রহ্মপুত্রের বিরুদ্ধে লড়াই না করে শতাব্দীর পর শতাব্দী ধরে তাল মিলিয়ে বেঁচে আছে। চাংঘর শুধু একটি আশ্রয় নয়, এই ঘর তাদের স্মৃতি, জ্ঞান আর প্রতিরোধেরও প্রতীক বটে, যা পরিবর্তনের জোয়ারেও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে।